রবিউল ইসলাম এক ভাই প্রশ্ন করেছেন মতারা আমি নিয়মিত স্বপ্ন দেখি যে সাপ আমাকে তাড়া করছে ধাওয়া করছে কখনো বা আমাকে কামড় দিয়ে থাকে সেটার ব্যাখ্যা কিভাবে দয়া করে জানাবেন এবং আমি স্বপ্ন প্রতি মাসে দিন পর্যন্ত দেখতে পারি দেখুন ভাই স্বপ্নে সাপ দেখা আসলে তেমন ভালো লক্ষণ না সাপ দেখার ব্যাখ্যা আমরা ইতিপূর্বে অনেক ভিডিওতে আলোচনা করেছি সাপ দেখা মৌলিকভাবে খারাপ লক্ষণ তাদের ছোটখাটো একটি ধারা রয়েছে দিক রয়েছে যেগুলো ক্ষেত্রে কল্যাণকর কিছু বিষয় রয়ে থাকে যেমন আহ আপনি যদি সাপকে মেরে ফেলতে পারেন অথবা সাপটাকে দেখে দৌড়ে চলে যায় পালায়ন করে তাহলে সেটা ভালো লক্ষণ এর দ্বারা বোঝা শত্রু পরাস্ত হবে শত্রু দুর্নীতি হবে শত্রু দমন হয়ে যাবে কিন্তু এখানে রবিউল ভাই যেটা কথা বলেছেন যে সে নিয়মিত দেখছেন যে সাপ তাকে দংশন করছে সাপ তাকে কামড়াচ্ছে ভাই আপনার ক্ষেত্রে অবশ্যই কয়েকটি পদক্ষেপ গ্রহণ করতে হবে এক নম্বর আপনার আশেপাশে যাদের সাথে আপনি চলাফেরা করছেন যাদের সাথে আপনার সিক্রেট বিষয়গুলো শেয়ার করছেন সেগুলো বন্ধ করে দিতে হবে তারা অতি সত্য আপনার বিরুদ্ধে কাজ করবে তারা আপনাকে নিয়ে ষড়যন্ত্র করছে তারা আপনাকে নিয়ে চক্রান্ত করছে তারা আপনাকে নিয়ে যে কোনো প্রকারের অপচেষ্টা চালাচ্ছে যার ফলে আপনি অতি দ্রুত তাদের মাধ্যমে আক্রান্ত হয়ে কোনো একটা বিপদে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে দ্বিতীয় নম্বর হলো যে আপনি হয়তো বা ছোটখাটো অথবা বড় ধরনের কোনো একটা গুনাহের সাথে জড়িত এবং সেই গুণাটা শয়তান সংশ্লিষ্ট হওয়ার কারণে শয়তান আপনাকে নিয়মিত ধোকা দিয়ে যাচ্ছে এবং সেই গুনাহ করার জন্য উদ্বুদ্ধ করছে আপনাকে এমন কিছু কিন্তু বোঝা যায় সেজন্য আপনাকে অবশ্যই এই দুটি পদক্ষেপ গ্রহণ করতো আহ বুঝিয়ে নিতে হবে যে আপনার কোন দিকের কারণে আপনি দেখছেন যদি আপনি মনে করেন শয়তানের কারণে তাহলে অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে যে আমার শত্রু কিভাবে দমন করা চাই শত্রু দমনের জন্য আহ কিছু তদবিরও করা যেতে পারে চাইলে আপনাকে সেটা আমার কাছ থেকে নিতে পারেন ডিসক্রিপশন বক্সে আমি একটা পেজ এর দিব সেখানে আমাকে মেসেজ করলে এবং আপনার কি কি শত্রু আছে বা তারা কি ধরনের কথা শত্রু আছে কিনা আহ বিষয়গুলো কিন্তু আপনি চেক করতে পারবেন জানতে পারবেন আহ নামজারের মাধ্যমে আপনি এগুলা করে নিতে পারবেন ইনশাল্লাহ